24 ঘন্টা নিখোঁজ থাকার পর উদ্ধার হলো 5 বছরের শিশুর মৃতদেহ। এলাকায় উত্তেজনা সামলাতে মোতায়েন করা হয়েছে পুলিশ।
আমাদের পুরো এরিয়াতে মানে পুরা সার্চ অপারেশন চলছিল। ওখানে স্টেশন, ট্রেন, ওটা ছাড়া আমরা সোশ্যাল মিডিয়াতে দেখিয়েছি, আমরা লোকাল কেবল চ্যানেলেও দেওয়া হয়েছে। তারপর যা যা প্রোটোকল যেটা ছিল, ঘাট ফাট, ঘাটেও আমাদের দেখা হয়েছে, মেসেজ এদিক ওদিকে সব জায়গায় করা হয়েছে। ওটা ছাড়া আমরা বেসিক্যালি আমরা ইয়ে দিয়ে, মানে এরিয়াটা ভীষণ কনজেস্টেড এরিয়াতে আশেপাশে যেটা ছিল ওখানে আমরা ড্রোন দিয়ে সব জায়গায় সার্চ করা হয়েছিল। তারপর আমাদের স্নিফার ডগ এনেও তাকে আমরা যদি কিছু ক্লু পাই কোথায় চলে গেছে, মানে কোথায় চলে গেছে বা ইয়ে হয়েছে, তো তখন আমরা কোনো সুরাগ, মানে কিছু আমরা ক্লু পাইনি। হাউএভার, আমাদের পুলিশ প্রেজেন্স ছিল। আর সকালে আজকে বেসিক্যালি মর্মান্তিক ঘটনাতে খুবই আনফর্চুনেট ছেলেটার বেসিক্যালি বডি পাওয়া যায়। বডিকে আমরা বেসিক্যালি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দিয়ে <coughs> ইনকোয়েস্টে এবং পোস্টমর্টমে ভিডিওগ্রাফি দিয়ে আমাদের পোস্টমর্টম করার জন্য আমরা পাঠানো হয়েছে। এই থ্রু আউট this process আমাদের ওর তিনজনকে ডিটেইন করা হয়েছে এবং ওদের ইন্টারোগেশন চলছে। শম্ভুনাথ সাহা, ছাইমা রানী, রাইনি সাহা এবং টুম্পা মজুমদার সাহা, যে জেঠিমা আছে আর দাদু আর ঠাকুমা আছে। তো আমরা এখনো মানে এটা ডেভেলপমেন্ট হয়েছে। এটা ছাড়া যে আমাদের নেক্সট ফেজ অফ ডেভেলপমেন্ট যেটা আছে, যখনই হবে, will definitely আপনাদেরকে আমরা brief করব। আটক করা হয়েছে, ডিটেইন করা হয়েছে। আমাদেরকে বেসিক্যালি ভূমিকা বা এটার জন্য will be আমাদের কোর্টে ফরওয়ার্ড করে আমাদের পুলিশ কাস্টাডিতে নিয়েই সবকিছু বেরোবে। এখন অবধি আমরা we have not, ইন্টারোগেশনই করা হয়েছে, সকালে এখানে তোলা হয়েছে। তো এখন অবধি আমরা এটাই ইন্টারোগেশন এখনো কি অনুমান করা হচ্ছে বা কি, এটা বলা এখন মুশকিল আছে, বাট ডেফিনেটলি এখন ওখানে পাওয়া গেছে and everything, we have found something.
কি অনুমান করা হচ্ছে?
তো কি আছে কি না, ওটা আমাদের পুলিশ কাস্টাডিতে নেওয়ার পরে ইনভেস্টিগেশন।
ডিটেনের কারণটা স্যার, আটক করা হলো কেন তিনজনকে?
টয়লেটটা যেটা আছে, যেখানে আছে, ঠিক আছে। আর আমরা কিছু তথ্য পেয়েছি, ঠিক আছে, which we would like to, মানে যেটা আমাদের পুলিশ, মানে পিসি পিরিয়ডেই আমরা যেটা পাবো আর কি। তো ওটা আমাদের ইনভেস্টিগেশনেই বেরোবো আর কি, যেটার জন্য করা হয়েছে।
প্রিলিমিনারি কিছু জানা যাচ্ছে না, মানে মোটিভ কি বা?
Not yet. আমরা will update further, যেটা আমরা প্রতি কেসে করি, আমরা এটা
এনারা কি বলছেন এমনি, এনারা যাদেরকে ডিটেইন করা হয়েছে, মানে
এখন আমি এটা কিছু, ওটা আমি এখন কিছু বলতে পারবো না। তো জাস্ট আজকেই হয়েছে সকালে, আমরা সঙ্গে সঙ্গে আমিও এসেছি এখানে। আমরা কালকেও অ্যাডিশনাল এসপি ছিল, আমাদের ডিএসপি ছিল, আমিও এখানে এসেছি। তো আপনারা এখানে ছিলেন, সেজন্য ভাবলাম কি আপনাদের, আমরা গ্রুপে এনিওয়েজ দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি যখন এসেছি আপনাদের, আমাকে অনেক ফোন এসেছিল, আমরা সেই জন্য ব্রিফ করে দিলাম আপনাদের।
সে তিনজনকে কি বলা যেতে পারে যে তিনজনই অপরাধী?
আমার যা বলার আমি এটা বলেছি আর কি।
বলছি স্যার, রাত্রে যা আপনাদেরও তো ওখানে পুলিশ
পুলিশ পিকেটিং ছিল, তারপরে কি করে
তারপরে মানে ওদের বাড়িতেও ছিল বলে জানা যাচ্ছে। সকালবেলা হ্যাঁ, বাড়িতেও ছিল, মানে পুরো জায়গাতেই ছিল।
কে, পুলিশ তো বাড়িতেও ছিল। দেখেন, এটা What ever যেটা হয়েছে, will bring it out in the matter of investigation. আমি এটাতে এখন কমেন্ট, আমি I would not like to comment on this, but definitely আপনাদেরকে আমরা প্রতি কেসে যেরকম হয় আমরা update will definitely update you.
Suspected তিনজনকে আপনারা বলছেন ডিটেন করা হয়েছে, ওরা ফ্যামিলি থেকে কি কোনো কারো বিরুদ্ধে নির্দিষ্ট করে অভিযোগ?
আপনাদের কেসটা যেটা হয়েছিল, এই সেকশনটা যে আছে বেসিক্যালি, কারণ কি ওই সময়টা নিখোঁজ মাইনারের যেটা সেকশন, আমাদের কিডন্যাপিং এর যে সেকশন আছে, সেকশন 137(3) BNS 140 BNS এ করা হয়েছিল। তো এখন বেসিক্যালি আমাদের যা প্রক্রিয়া যেটা আছে, এখন তো আনফর্চুনেট যে মর্মান্তিক যে ঘটনা হয়েছে, আমাদের অ্যাডিং সেকশনের প্রেয়ার যেটা আছে, প্রবেট সেকশন দিতে হবে। তো ওই সময়টা তো আগেনস্ট আননোনই হয়েছিল, কে নিয়ে গেছে বাচ্চাকে তখন জানা যায়নি। তো আমরা হাউএভার আমরা এটাতে over the period of investigation আমরা এটা আপডেট করবো।
শিশুটা মার্ডার হয়েছে, মানে কিভাবে মার্ডার হয়েছে জানা যাচ্ছে?
এটা দেখেন, It is very difficult to say right now, যেটার জন্য পোস্টমর্টম হচ্ছে আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রিয়াল ইনকোয়েস্টের ইয়েতে, আর পোস্টমর্টমে আমরা বেসিক্যালি ভিডিওগ্রাফি দিয়ে পোস্টমর্টম করেছি।
বলছি স্যার, পরিবারের সঙ্গে কি কোনো গন্ডগোল ছিল? মানে দুই পরিবারের?
দেখেন, এটা আমি এখন this is very difficult for me to say right now. তো এটাই আমার আপডেট। Thank you.
দেখুন, আমরা গ্রামবাসী হিসাবে আমরা যেটা চাইবো যে এই ঘটনার অত্যন্ত দ্রুততার সঙ্গে এই ঘটনার একটা নিষ্পত্তি হোক। কারণ বিগত দিনেও আমাদের পাড়াতেই কয়েক বছর আগে একই রকমভাবে এরকম একটি ঘটনা ঘটে গেছিল। প্রশাসনিক তৎপরতার মধ্যে দিয়ে যেন এই ঘটনাটার নিষ্পত্তি ঘটে এবং পূর্ণাঙ্গ তদন্ত উচ্চপদস্থ আধিকারিকের মাধ্যমে করে, আর পিএম যেটা হবে আমরা চাইছি সেটা উচ্চপদস্থ আধিকারিক সেখানে উপস্থিত থাকবেন, তার উপস্থিতিতে সেই পিএমটা হোক এবং যাতে পুরো বিষয়টা ভিডিও রেকর্ডিংয়ের মাধ্যমে করা হয়, জনগণের কাছে যাতে পুরো বিষয়টা খুব সুস্পষ্টভাবে থাকে, আমরা সেই দাবিটা রাখছি। এবং তার সাথে এটাও বলছি যে প্রশাসন একটু তৎপর হলে আগামীকাল বিগত দিনে যে ঘটনাটা ঘটেছিল, কারণ স্নিফার ডগ এখানে এসেছিল, তো সে এসে বারবার কিন্তু ওর বাড়িটাকেই লোকেট করে গেছে। যতবার এসছে চারবার পাঁচবার ও ঘুরেছে, ঘুরে আলটিমেটলি ওর বাড়িতেই এসে দাঁড়িয়ে গেছে। তো সেই ক্ষেত্রে বাড়িটা কেন মানে সেইভাবে সার্চ করা হলো না? পার্শ্ববর্তী বাড়িগুলোতে যথেষ্ট সার্চ করা হয়েছে, কিন্তু যেই বাড়িতে ঘটনাটা ঘটেছে সেই বাড়িটাকে কেন এর আড়ালে রাখা হলো, আর পরের দিন অর্থাৎ আজকে সেই বাড়ি থেকেই বাচ্চাটাকে খুঁজে পাওয়া গেল, এটা নিয়ে আমরাও কিন্তু খুব দ্বিধায় রয়েছি।